dhaka university শুধু সরকার আর সরকারি দল নিয়ে বাঁচবে না, শেষ। dhaka university সমাজকে নিয়ে চলবে। সমাজের অংশ হিসেবে সরকার যদি আমার সাথে থাকেন, সরকারি দল যদি আমার সাথে থাকেন, আমি এটাকে স্বাগতম জানাই। কিন্তু আমি শুধুমাত্র তাদেরকে নিয়ে চলবো না, আমি সবাইকে নিয়ে চলবো। আমি কোনো পার্থক্য করব না among institutions, agencies. Anybody sharing the common mandate of producing knowledge for the society out there for the greater benefit of the community is my partner. একদিন আমি আপনার কাছে যাব, আরেকদিন আপনি আমার কাছে আসবেন। আমার হাত সবসময় সম্প্রসারিত। ডাকসু আপনাদের অনেকেরই প্রতিষ্ঠান, এটি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার না। ডাকসু একরকম একটা, তাদের অনেক রকম সীমাবদ্ধতা এখনো আছে। মাঝে মাঝে মাথা গরম করে ফেলে, মাঝে মাঝে একটু চিৎকার চেঁচামেচি করে টরে, বাট ম্যাটার অফ ফ্যাক্ট হচ্ছে তারা অনেকগুলো কাজ করছে এবং we consider them as part of Dhaka University's regular set up administration. এই যে একটি আয়োজন তারা করেছে থ্রাইভিং স্কিলসকে নিয়ে, that itself is an embodiment of industry academia collaboration. Take Thriving Skills and take Dhaka University DUCSU. এবং আপনাদের পর্যায়ের মানুষজন তাদের ডাকে সাড়া দিয়ে এসছেন। And as I said, Dhaka ইউনিভার্সিটির রোল খুব পরিষ্কার আমার কাছে। আমাদের কাজ হচ্ছে আপনার হাত ধরে রাখা। আপনি যখন আমাকে ডাকবেন আমি আপনার কাছে যাব। আমি চাই নেক্সট আয়োজনটা পটুয়াখালীতে হোক, নেক্সট আয়োজনটা রাঙামাটিতে হোক, নেক্সট আয়োজনটা দিনাজপুর রংপুরে কোথাও হোক। এই আয়োজনটা আমি চাই এই আয়োজনের একটা পার্ট ইন্ডাস্ট্রি করুক, বিশ্ববিদ্যালয়গুলো সিরিজ করুক, তারপর ইন্ডাস্ট্রি করুক, কিংবা একদিন এইবার বিশ্ববিদ্যালয় করলো, তারপর এবার ইন্ডাস্ট্রি করুক। তারপর মাঝে মাঝে আমরা সরকারের উপর সোয়ার হব। সরকার তো আমাদের সবার, সোয়ার হব। একদিন বার্ডকে বলবো, একদিন আরডিএ কে বলবো। সুতরাং এই সিরিজটুক চালিয়ে রাখা, এটি আমাদের জন্য সাংঘাতিক দরকার হবে। পুরানো বন্ধুদের একটা বড় দলকে দেখতে পাচ্ছি, ট্রুলি গ্র্যাটিফাইং। ক্ষমা প্রার্থী যে আমি প্রথম থেকে অনুষ্ঠানে থাকতে পারিনি। আমার এই জাতীয় কাজে দায়িত্বে থাকলে কিছু কাজ এবং কিছু অকাজ করতে হয়। তা আজকে তুলনামূলকভাবে অকাজের পরিমাণ বেশি থাকার কারণে এটা তো আসতে দেরি হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। ইন্ডাস্ট্রি একাডেমিয়া কোলাবোরেশন সম্পর্কে এটার প্রয়োজনীয়তা কি এটি নিয়ে আর নতুন করে বলার কিছু নেই, আমরা সেটি জানি। It's almost unequivocal establish now. এ কথাটা আমরা বলতে শুরু করেছিলাম Let's say যে অ্যাবাউট মিড এইটিস থেকে বিশ্ববিদ্যালয়গুলো সাড়া দেওয়া শুরু করলো নাইনটিজের দিকে, কিন্তু আমাদের প্রোগ্রেস খুব দুর্বল ছিল, খুবই স্লো ছিল ইন্ডাস্ট্রি একাডেমিয়া কোলাবোরেশনের এই প্রেক্ষাপট। এর দুটো কারণ। একটা কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ম্যান্ডেট কি, এটা ব্যাখ্যা করতে যেয়ে আমরা বারবারই বলেছি যে আমরা সমাজের জন্য জ্ঞান উৎপাদন করি এবং সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় মূলত তত্ত্বের জগতে থাকার কথা। এই কথার যুক্তি আছে, একদম যুক্তি নেই তা না, যুক্তি আছে। কিন্তু তত্ত্বের জগৎ থেকে যখন আপনি সমাজের জন্য উপযোগিতা তর্ক তৈরি করবেন, তত্ত্বগুলোকে একটা পর্যায়ে আনা, যেটি সমাজ তখন এই তত্ত্বের বাস্তব উপকার পেতে পারে, translating a concept or theory into some form of a practical action will require the transformation. এবং this transformation at one stage will take the form of skills. সুতরাং এটি একটি সাপ্লাই চেইন আকারে যদি দেখেন তাহলে তত্ত্বের দরকার আছে, ধারণাগত আলোচনার প্রয়োজন আছে, তারপর একটি ইন্টারমিডিয়েট স্টেজ হয়ে সেই তত্ত্বকে আমি প্রায়োগিক পর্যায়ে নিয়ে যাচ্ছি। তখন আমার টিভেট লাগবে, তখন আমার স্কিলস লাগবে। আমি যে এই বিষয়গুলো খুব ভালো বুঝি একবারও দাবি করছি না, আমার জ্ঞান বেশিরভাগ বিষয়ে খুব কম, এই বিষয়েও কম। এটি বলছি এই কারণে যে ঘটনাক্রমে, এবং সেটি আমার সৌভাগ্য যে আপনাদের অনেকের কাছ থেকে কিছু সামান্য শেখার সৌভাগ্য হয়েছে আমার, যেহেতু আমি একটি বড় অংশ বিশ্ববিদ্যালয় সিস্টেমের বাইরে ছিলাম, কিছু সামান্য খুব বিনীতভাবে বলছি কথাগুলো, আমি খুব অস্বস্তি ফিল করি নিজের কথা বলতে। আমার একটা বড় অংশ প্র্যাকটিসিং জগতের সাথে কেটেছে, তো আপনাদের কাছ থেকে কিছু শেখার সৌভাগ্য আমার হয়েছে। সুতরাং আমাদের প্রথম যে বিতর্কটা অ্যাভয়েড করা উচিত, যে বিশ্ববিদ্যালয় হচ্ছে শুধু তত্ত্বের জায়গা, সেটি ভালো বা খারাপ ওই বিতর্কে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ সবই ভালো। আমার তত্ত্বও দরকার, আমার স্কিলসও দরকার, দুটোই ভালো, তুমিও ভালো আমিও ভালো। এখন এই দুটোর ভেতর আমরা একটা মেলবন্ধন করার চেষ্টা করছি। এই কথাটা আমরা শুরুই করেছি অনেক দেরিতে, যেটি বললাম আশির শেষের দিকে, তাও দু একটা বিশেষায়িত প্রতিষ্ঠান এই কথাগুলি বলা শুরু করলো। নব্বইতে এসে মোটামুটি আমরা সিলেবাসে কিছু নড়াচড়া শুরু করলাম। দু হাজারটা প্র্যাকটিক্যালি একরকম দুর্বল একটা ভিত্তির মধ্যে কেটেছে। আমি যেটি বললাম, আমি যে সামান্য কয়েকটা প্রতিষ্ঠানে চাকরি বাকরি করেছি বা কিছু কাজকর্ম করেছি তার ভিত্তিতে বলছি, এটা আমার এই সময়ের বিন্যাসটুকু ভুলও হতে পারে কিংবা একদম স্পেসিফিক নাও হতে পারে। দু হাজারের দশের দশকটা আমরা বেশ কিছু অগ্রগতি করেছি এবং সেটিতে আপনাদের অনেকের ব্যক্তিগত অবদান আছে। আমি নাম ধরে বলতে পারলে খুব খুশি হতাম, এখানেও যারা বসে আছেন তাদের দু একজনের ব্যক্তিগত অবদানও আছে এক্ষেত্রে। যখন বিশ্ববিদ্যালয়গুলোর সাথে প্র্যাকটিসিং জগতের সম্পর্কটা মোটামুটি এখন আনইকুইভোকালি এস্টাবলিশড। খুব সীমিত পরিসরে হয়েছে, কিন্তু কিছু ভালো উদাহরণ হয়েছে। বাংলাদেশে আমরা কোঅপশনের কথা কোনো সময় আগে ভাবিনি। ইন্টার্নশিপ বলে শুধু একটা জিনিস ছিল যে মোটামুটি একটা শেষের দিকে যে কোনো না কোনো একটা পর্যায়ে কোনো একটা আন্ডারগ্র্যাড প্রোগ্রামে তিন মাসের জন্য একটু ইন্ডাস্ট্রি ঘুরিয়ে এলো এবং তার কাজকর্ম অত্যন্ত সীমিত, একটু ফটোকপিটা করে আনো তো, অমুক বইটা একটু নামিয়ে আনো তো, আজকে কনফারেন্সের বক্তাদের লিস্ট একটু তৈরি করো তো, এর ভেতর সীমাবদ্ধ ছিল ইন্টার্নশিপ। সেই পর্যায় থেকে এখন কিন্তু ইন্টার্নশিপ প্রোগ্রাম অনেক ক্ষেত্রেই বেশ গোছানো হয়েছে এবং ইন্টার্নশিপ থেকে একটা পর্যায়ে কিছু চাকরি বাকরি এখন হচ্ছে, তার নমুনা এখানেই বসে আছেন আপনারা আজকে। এখানে অনেক, আমি I feel so honoured by your presence. এটা খুবই সম্মানের কথা আমাদের জন্য, সাতজন ভাইস চ্যান্সেলর একটা বিশ্ববিদ্যালয়ের ডাকে সাড়া দেয়া, এবং ইন্ডাস্ট্রির নাম করা মানুষজন, নাবিল আছেন, আমাদের কোর্টস আছে, I feel so honoured. আর সরকারের অতিরিক্ত সচিব থেকে আরম্ভ করে দু দুজন সিইও, প্রকৃত অর্থে ভাই সম্মানিত করেছেন আপনারা আমাদের, ঢাকা বিশ্ববিদ্যালয়কে সম্মানিত করেছেন। আচ্ছা, তাহলে আমি দু একটা ফর্মের কথা একটু যদি বলি, দুই হাজার এই দশকটা আমরা এই ক্ষেত্রে কিন্তু বেশ কিছু অগ্রগতি করেছি। কোনো কোনো ক্ষেত্রে আমরা কোপ কোঅপারেটিভ কোলাবোরেশন যে কথাটি আমরা কোঅপস বলে, সেটি আমরা ইন্টার্নশিপের পরবর্তী স্তরটা, যখন আপনি তাকে আর একটু লম্বা সময়ের জন্য নিচ্ছেন এবং মোটামুটি আপনি তাকে পূর্ণকালীন চাকরির সমমর্যাদা দিচ্ছেন এবং কোনো কোনো ক্ষেত্রে তার নিয়মিত চাকরি তো হয়েও যাচ্ছে ওই ক্ষেত্রে। এই জিনিসটিও কোনো কোনো বিশ্ববিদ্যালয় পরীক্ষামূলকভাবে দু এক জায়গায় করেছে। এবং ইন্ডাস্ট্রি একাডেমিয়া কোলাবোরেশনে আমাকে নতুন করে বোঝাতে হচ্ছে না, এই যে এই শিরোনামে ডাক দিলে আমার চারশো শিক্ষার্থী পাওয়া যাচ্ছে, বত্রিশ জন সরকার, বিশ্ববিদ্যালয় এবং ইন্ডাস্ট্রির লিডার্স এই শিরোনামে একটা ছাদের নিচে আসছে। That itself is an accomplishment. আপনি যদি আশির দশক চিন্তা করেন, এই কথাটি বললে it had been sounded as an odds to the practitioners, যে বিশ্ববিদ্যালয় কেন, এটা তো কাজ হচ্ছে পলিটেকনিকের কাজ। See, we had our this false sense of conceit and superiority. বিশ্ববিদ্যালয় will have to live in the ivory tower of theories and everything else will have to be grounded out there, okay? এবং আমরা মাঝে মাঝে তাদের দিকে উপর দিকে তাকাবো যে ভাই কেমন আছিস, এবং তিনি উপর দিকে আমার দিকে মাঝে মাঝে তাকাবেন যে আপনারা আপনাদের জগৎ নিয়ে থাকেন, আপনাদের সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। সেটি কেটে উঠেছে। There has been a clear change in the mindset, পরিষ্কার। সেটি ঠিক আছে, আমাদের চল্লিশ বছর সময় লেগেছে, পঁয়ত্রিশ বছর সময় লেগেছে, শুরু তো হয়েছে। তাহলে আমার দুটো জিনিস হয়েছে এই এখন পর্যন্ত যদি হিসেব করেন। একটা হচ্ছে এই কনসেপ্টটি এখন প্রতিষ্ঠিত, কেউ কেউ অত্যন্ত আনন্দের সাথে রাজি হচ্ছে যে এই কাজটা আমরা করতে চাই, আমরা ইন্ডাস্ট্রির সাথে হাত ধরে রাখতে চাই। কেউ কেউ এটাকে বাস্তবতা হিসেবে মেনে নিয়েছেন, খুব খুশি না হলেও মেনে নিয়েছেন। এটা একটা অর্জন। দুই নম্বর অর্জন হচ্ছে কিছু পরীক্ষামূলকভাবে সাম পকেটস অফ সাকসেস হয়েছে। আমি কোঅপ্টের একটা ছোট উদাহরণ দিলাম। কিছু সিলেবাস, যেটা আমার এই ভাই বলছিলেন সিএ সাহেব, ইম্পর্টেন্ট পয়েন্ট, কিছু সিলেবাসে আসলেই এখন আমরা নিয়মিতভাবে ইনপুট গ্রহণ করি এবং সেটি অনেকগুলো বিশ্ববিদ্যালয় করছে। আমার জানা মতে এটি ছটা ছটি বিশ্ববিদ্যালয়ের কথা আমার এই মুহূর্তে মনে করতে পারছি যেগুলোতে আমি নিজেই জড়িত ছিলাম এই প্রক্রিয়াতে, পাবলিক এবং নন পাবলিক দুটো মিলিয়েই। আচ্ছা, এখন দ্বিতীয় যে কথাটা, তাহলে আমরা কিছু অগ্রগতি করেছি। দ্বিতীয় যে বিষয়টি দরকার সেটি হচ্ছে এই আলোচনাগুলো জিইয়ে রাখা। অনেক সময় আমরা মনে করি যে এই আলোচনা করে যাচ্ছি কোনো ফল হচ্ছে না। ফল যতটুকু আপনি আশা করছেন ততটুকু হচ্ছে না, এটা সত্যি। There is, there may be an element of dissatisfaction, some degree of hopelessness. কিন্তু এটিও সত্যি যেটি বললাম যে সারা বছর যদি আপনি হিসেব করেন তাহলে বেশ কিছু অ্যাক্টিভিটি কিন্তু হচ্ছে এই জাতীয় শিরোনামে। আমার পরিষ্কার মনে আছে নর্থ সাউথ এবং ইস্টার্ন দুজনেই কিছুদিন আগেই একটা বড় মাপের আয়োজন করেছে। আমার শুধু এই দুটাতে, আরো অনেকেই হয়তো করেছেন, আমি শুধু দুটা কথা বললাম যেটি চট করে মনে পড়লো এই জাতীয়। তো এই জাতীয় কাজগুলো এখন মোটামুটি একরকম প্রতিষ্ঠিত হয়েছে। এখন আমাদের তাহলে কি করা উচিত? করা উচিত যার যার পর্যায় থেকে এটিকে জিইয়ে রাখা। যিনি আয়োজক তিনি এই আয়োজনগুলোতে হাত বাড়িয়ে দেবেন, যিনি শিক্ষক তিনি তার পড়াশোনাতে এই জাতীয় কথাগুলো বলবেন, যিনি সরকার তিনি পলিসি পর্যায়ে কিছু নড়াচড়া করবেন, তার কিছু প্রতিফলন তো হচ্ছে হচ্ছে তো। সুতরাং আশা করবার মতো, জিইয়ে রাখবার মতো আমার মনে হয় we have gained a critical mass now. It's not an entirely hopeless story anymore. There are reasons to be sanguine about. সুতরাং আমরা মোটামুটি এই জিয়ে রাখা তো দরকার। আমাদের যেটি খুব প্রয়োজন হবে সেটি হচ্ছে এটিকে ঢাকার বাইরে নিয়ে যাওয়া, যেটি আমাদের সম্মানিত আলোচকদের দু একজন উল্লেখ করেছেন খুব স্পেসিফিকলি। পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা নন পাবলিক বিশ্ববিদ্যালয়, এই জাতীয় হাস্যকর বিভক্তি যত দ্রুত কমিয়ে আনতে পারি তত ভালো। বিশ্ববিদ্যালয় হচ্ছে বিশ্ববিদ্যালয়, সমাজের জন্য আমরা জ্ঞান উৎপাদন করি এবং বিতরণ করি। বিশ্ববিদ্যালয়ের কোনো পাবলিক আর প্রাইভেট নেই, সেটি হচ্ছে পরিচালন ব্যবস্থার পাবলিক এবং প্রাইভেট, সেটি পরিচালকরা বুঝবেন, ওটা আমার বোঝার দরকার নেই। বিশ্ববিদ্যালয় when it comes to the major mandate of a university, We produce, generate, distribute, circulate knowledge as public good. That's all we are supposed to be doing. সুতরাং তার মধ্যে কোনো পার্থক্য নেই। আমি চাই এই প্রক্রিয়াতে মহাবিদ্যালয়গুলো আসুক, অন্তত উচ্চ বিদ্যালয়গুলো পর্যন্ত আসুক। We need a supply chain. আমি তো পাচ্ছি ইন্টারমিডিয়ারি লেভেলের কিছু প্রোডাক্ট, আমার যদি পেছনের ভিত্তিটুক দুর্বল হয়ে আসে, আমি যদি স্কুল এবং কলেজের একই ধারাবাহিকতায় যদি তাদেরকে রাখতে না পারি, তখন যেটি হবে যে আমি তুলনামূলকভাবে দুর্বল ইনপুট পাবো, সেটা আপনার জন্য খারাপ। আর আমি যদি দুর্বল ইনপুট পাই, তাহলে প্র্যাকটিসিং জগৎ দুর্বল ইনপুট পাবে, সহজ কথা। So it's a question of also supply chain. And I think this message that we actually need this tripartite collaboration, সরকার, বিশ্ববিদ্যালয় এবং প্র্যাকটিসিং জগৎ, this has to go out to the wider public out there. এবং সেটি বিদ্যালয় থেকে শুরু করতে পারলে খুব ভালো হয়। একটু লেটস উচ্চ বিদ্যালয় থেকে যদি আমরা শুরু করি, মহাবিদ্যালয় হয়ে তারপর যদি আমার এখানে আসে, আমার এখানে তত্ত্বের জগৎ, let's say undergrad এবং পোস্ট গ্র্যাজুয়েশনটা সব জায়গায় ম্যান্ডেটারি করা প্রয়োজন নেই। পোস্ট গ্র্যাজুয়েশনটা হচ্ছে ঐচ্ছিক বিষয়। আমার আন্ডারগ্র্যাডটাকেই টার্মিনাল ধরে নেব আমি, ধরে নেওয়ার পরে কিছু এরপরে আরো ভোকেশনাল যোগ হবে, তাহলে ওই টিভেট প্লাস আমার আন্ডারগ্র্যাড আর নিচের দিকে আমার উচ্চ বিদ্যালয় এবং মহাবিদ্যালয়, এই চেইনটা যদি আমি রক্ষা করতে পারি এবং এই এই জাতীয় খবরগুলি যদি দিতে পারি, তাহলে কিছু একটা অগ্রগতি যেটা আমরা অর্জন করেছি সেটিকে ধরে রাখা অ্যাটলিস্ট সম্ভব। আমরা একটা কষ্টাকষ্টির দেশ, যন্ত্রণা থাকবে না ভাই। এখন আমি যদি বলি যে এটা আগামীকালকে সব চকচক করবে, চকচক করবে না, এবং এই একটু একটু করে যদ্দূর এগোনো যায়, হ্যাঁ, খুব খারাপ না, মোটামুটি চলছি, not bad. DUCSU আপনাদের অনেকেরই প্রতিষ্ঠান, এটি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপার না। ডাকসু একরকম একটা, তাদের অনেক রকম সীমাবদ্ধতা এখন আছে, মাঝে মাঝে মাথা গরম করে ফেলে, মাঝে মাঝে একটু চিৎকার চেঁচামেচি করে টরে, বাট ম্যাটার অফ ফ্যাক্ট হচ্ছে তারা অনেকগুলো কাজ করছে এবং we consider them as part of Dhaka University's regular set up administration. এই যে একটি আয়োজন তারা করেছে থ্রাইভিং স্কিলসকে নিয়ে, that itself is an embodiment of industry academia collaboration. Take Thriving Skills and take Dhaka University DUCSU. এবং আপনাদের পর্যায়ের মানুষজন তাদের ডাকে সাড়া দিয়ে এসছেন। And as I said, Dhaka ইউনিভার্সিটির রোল খুব পরিষ্কার আমার কাছে।
আমাদের কাজ হচ্ছে আপনার হাত ধরে রাখা। আপনি যখন আমাকে ডাকবেন আমি আপনার কাছে যাব। আমি চাই নেক্সট আয়োজনটা পটুয়াখালীতে হোক, নেক্সট আয়োজনটা রাঙামাটিতে হোক, নেক্সট আয়োজনটা দিনাজপুর রংপুরে কোথাও হোক। এই আয়োজনটা আমি চাই এই আয়োজনের একটা পার্ট ইন্ডাস্ট্রি করুক, বিশ্ববিদ্যালয়গুলো সিরিজ করুক, তারপর ইন্ডাস্ট্রি করুক, কিংবা একদিন এইবার বিশ্ববিদ্যালয় করলো তারপর এবার ইন্ডাস্ট্রি করুক, তারপর মাঝে মাঝে আমরা সরকারের উপর সোয়ার হব। সরকার তো আমাদের সবার, সোয়ার হব। একদিন বার্ডকে বলবো, একদিন আরডিএ কে বলবো। সুতরাং এই সিরিজটুক চালিয়ে রাখা এটি আমাদের জন্য সাংঘাতিক দরকার হবে। আমার ব্যক্তিগত কৃতজ্ঞতা আপনাদের প্রতি, এবং আমি আসলে এই কথাটি বলতেই শুধু এসেছি, আমি আরেকটা অংশ থেকে বেরিয়ে এসেছি শুধু এই কথাটি বলবার জন্য যে আপনারা যে সম্মানটুক দেখালেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে, ডাকসুকে, এই আমাদের ডাকে সাড়া দিয়ে, এটি যে কোনো বিবেচনায় আমাদের জন্য একটি বড় মাপের প্রাপ্তি। এবং আমি ডাকসুকে এবং থ্রাইভিং স্কিলসকে ধন্যবাদ দিতে চাই যে তারা নানা সীমাবদ্ধতার মধ্যে, অনেক অনিশ্চয়তার মধ্যে এই আয়োজনটি করেছে। এই আয়োজনটি করার পেছনে অনেক মানুষ আসলে পরিশ্রম করেছে। As you can understand, to, to be able to organize an event of this stature and magnitude does require uh, people's contribution from behind the screen. এবং সেটি তারা করেছে। এখনো খুঁতটুত আছে, আমার নিজের চোখেও কয়েকটা খুঁত ধরা পড়ছে, কিন্তু তারা অত্যন্ত আন্তরিকতার সাথে কাজটি করেছে। তো আমি আমার এই সীমাবদ্ধতার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে আমার ক্ষমা প্রার্থনা আপনাদের প্রতি। কিন্তু আপনাদের চেহারা সুরত দেখে আমি বুঝতে পারছি যে আমি অলরেডি ক্ষমা পেয়ে গেছি। So I can I can I can actually I can I can feel that the the warmth is very clear. এবং আমরা আশা করছি যে this will not be a once off event. I can clearly see a series. এবং আমি অপেক্ষায় থাকব যে আমাদের তরফ থেকে একটা কোঅর্ডিনেশন ভূমিকা যদি থাকে। ঢাকা ইউনিভার্সিটির এখনকার approach is very simple. Dhaka university শুধু সরকার আর সরকারি দল নিয়ে বাঁচবে না, শেষ। dhaka university সমাজকে নিয়ে চলবে। সমাজের অংশ হিসেবে সরকার যদি আমার সাথে থাকেন, সরকারি দল যদি আমার সাথে থাকেন, আমি তাকে স্বাগতম জানাই। কিন্তু আমি শুধুমাত্র তাদেরকে নিয়ে চলবো না।
আমি সবাইকে নিয়ে চলবো, আমি কোনো পার্থক্য করব না among institutions, agencies. Anybody sharing the common mandate of producing knowledge for the society out there, for the greater benefit of the community, is my partner. একদিন আমি আপনার কাছে যাব, আরেকদিন আপনি আমার কাছে আসবেন। আমার হাত সবসময় সম্প্রসারিত। আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই, প্রকৃত অর্থেই ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। ভালো থাকবেন। Thank you.